হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ মাজারের মাজারের উদ্দেশ্যে ঢুকলাম। খাজা খান জাহান আলীর দরবারে হাজার হাজার মানুষ, মানে এমনিতে নর্মাল দিনেও প্রতিনিয়ত এখান থেকে বিভিন্ন টুরিস্টরা বিভিন্ন জায়গা থেকে চলে আসেন, শত শত মানুষ এখানে আসেন, মানে এমনি দিনেও অনেক লোকজন আসেন এখানে। এখানে এখানে সবাই পবিত্র হওয়ার জন্য গোসল করতেছে। সকল মুসলমান ভাইরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, অনেক আশিক জাকেরানরা এখানে আসেন। এবং এখানে কিন্তু কুমির আছে, কুমিরটা বিকালবেলা করে আসে এবং একটা নির্ধারিত সময়ের মধ্যে এখানে কুমির দেখা মেলে, কুমিরের দেখা মেলে। এখানে অনেক পর্যটনরা চলে আসছে, খুবই চমৎকার। সামনে আর একটা।